মহিলা চিকিৎসক হত্যায় অপরাধীদের ধরতে সময়সীমা বেঁধে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবারের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে নইলে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী রবিবারের মধ্যে মহিলা চিকিৎসক খুনে অপরাধীদের ধরতে না পারলে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী অপরাধীদের ধরতে পুলিশকে একেবারে সময়সীমা বেঁধে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবারের মধ্যে মহিলা চিকিৎসক খুনে অপরাধীদের গ্রেপ্তারের সময়সীমা বেঁধে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিলেন আমি চাই যত তাড়াতাড়ি পারে দোষীদের গ্রেপ্তার করুক পুলিশ রবিবার অবধি যদি না পারে কারণ ভেতরে তো অনেকে রয়েছে তাই এই মামলা আমরা নিজেদের হাতে রাখতে পারবো না সিবিআইকে দিয়ে দেবো কি বললেন মুখ্যমন্ত্রী শুনাবো আপনাদের শাসনটি আমি সেদিন ঝালগ্রামে ছিলাম কিন্তু আমার কাছে যখনই মানবাধিকার কমিশনে খবরটা দেয় আমি সংসদ সবে তাকে বলি যেটা খুব লজ্জারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্টে কোটেই করতে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছে। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না পুলিশ আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে আজকে প্রিন্সিপাল নিজের রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে শুনিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএস সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা খুন কিনারা করতে না পারেন কারণ অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমরা আমাদের হাতে না দিয়ে তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসি মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশজন হারিয়ে যায় আজও তো আমরা এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নগর প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো আমাদের পুলিশ ডাকবে এটা বিনিপ বলবে আমি বিনিপকে বলতে আহ্বান জানাচ্ছি আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোনো ধরনের কোন কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে কি কারণে সন্দেহ আছে ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি কালকে এডিশন সিপিভেন পার্সোনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিউটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসেছেন আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তা সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হবে